পাসপোর্ট এবং ভিসা ছাড়া আমরা খেতে চলে আসলাম লন্ডন। লন্ডন কিভাবে আসলাম, খাবারের প্রাইস কেমন, টেস্ট কেমন, কোথায় অবস্থিত জানতে হলে ভিডিওটি শেয়ার দিয়ে কন্টিনিউ করুন। বর্তমান সময়ে সারা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে হাইপ ওঠানো রেস্টুরেন্ট হচ্ছে London street season 2। আর এজন্য এখানে আমরা চলে আসলাম ফুড ট্রাই করতে, ছবি তুলতে এবং ভিডিও করতে। আসসালামু আলাইকুম, hello everyone, I am Shubho, welcome back to another new video from NiSu's Blossom. Today we will explore London Street season 2 restaurant. এখন আমরা আছি London street season 2 রেস্টুরেন্টে। কিছুদিন আগে এই রেস্টুরেন্টের হোয়াইট ডেকোরেশন ছিল, তখন নাম ছিল London street season 1। আর বর্তমানে এই রেস্টুরেন্টের পিঙ্ক কালার ডেকোরেশন করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে London street season 2। এটি অবস্থিত Uttara 13 নম্বর সেক্টরের 2 নম্বর রোডে। এরপর যাদের বুঝতে সমস্যা হবে পিন কমেন্টে বিস্তারিত লিখে দিব। তাদের মেনুর প্রতিটি ফুড আইটেম অ্যাভেলেবেল পাবেন। এখান থেকে আমরা 4-5টি আইটেম ট্রাই করেছিলাম। স্টার্টার হিসেবে নিয়েছিলাম ক্রাঞ্চি কালামারি উইথ চিপস, এটার প্রাইস ছিল 390 টাকা। এই ক্রাঞ্চি কালামারি উইথ চিপসের টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। এটি দুইটা সস দিয়ে সার্ভ করা হয়, এটাতে থাকে হোয়াইট সস এবং রেড সস। ফ্রেঞ্চ ফ্রাইকে এখানে চিপস হিসাবে বোঝানো হয়েছে। ক্রাঞ্চি কালামারির কোয়ান্টিটি কিন্তু তেমন বেশি দেওয়া হয় না। আসলে এটা প্রাইসের তুলনায় কিন্তু আমার কাছে খুবই কোয়ান্টিটি কম মনে হয়েছে। এটা যেভাবে সার্ভ করা হয় আপনার দেখলে আলাদা একটা তৃপ্তি কাজ করবে। এরপর আমরা ট্রাই করেছিলাম হোয়াইট স্নো সস পাস্তা, যেটার প্রাইস ছিল 375 টাকা। এটাতে থাকে toasted butter bread and roast grill gravy chicken. Taste যদি বলতে হয় আমি বলবো অ্যাভারেজ ছিল, কারণ এই রেস্টুরেন্টে যাওয়ার আগে আমি ক্রাস্টেশনের পাস্তাটা ট্রাই করেছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। নিশাত কিন্তু ক্রাস্টেশনের পাস্তার ফ্যান হয়ে গিয়েছে। আমরা যখন লন্ডন স্ট্রিটের মধ্যে পাস্তাটা ট্রাই করেছি আমাদের দুজনের কাছে অ্যাভারেজ লেগেছে। লন্ডন স্ট্রিটের পাস্তাটা ফেলে দেওয়ার মতো না, যারা খেতে পছন্দ করেন তাদের কাছে খুব ভালো লাগবে। এরপর আমরা দুটো সেট মেনু ট্রাই করেছিলাম। নিয়েছিলাম বিগ ব্যান্ড গ্রিল চিকেন, যেটার প্রাইস ছিল 398 টাকা। এটাকে 400-ই ধরা পড়ে, 2 টাকা কম ছিল 400 থেকে। এটাতে ছিল mushroom rice, garden salad and grill potato. আমার মনে হয়েছে এখানে 400 টাকার তুলনায় কম কোয়ান্টিটি এবং আইটেমও কম দেওয়া হয়েছে। তারা চাইলে কিন্তু এখানে আরেকটা আইটেম অ্যাড করতে পারে। এরপর টেস্ট করেছিলাম কার্নিভি চিকেন স্টিক, যেটার প্রাইস ছিল 398 টাকা। দুইটা মোটামুটি সেম, একটাতে বোনলেস চিকেন সার্ভ করা হয়, আরেকটাতে উইথ বোন চিকেন সার্ভ করা হয়। এটিতে ছিল mushroom rice, garden salad and grill potato. দুইটাতেই তারা গ্রিল পটেটোটা ইউজ করে। আসলে আমার মনে হচ্ছে যে 400 টাকার মধ্যে তারা কিভাবে পটেটোটা ইউজ করে, এটা আমার কাছে তেমন মানানসই লাগেনি। দুইটার টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে, নিশাদের কাছেও অ্যাভারেজ লেগেছে। যারা খেতে পছন্দ করেন তাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এখানে তাদের প্রত্যেকটি ফুড আইটেমই মনে হয়েছে যে একটু প্রাইস বেশি। তারা চাইলে কিন্তু তাদের প্রতিটি ফুড আইটেমের মধ্যে একটু ইমপ্রুভ করতে পারে, কারণ তাদের ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো। রেস্টুরেন্টের ডেকোরেশন খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। রেস্টুরেন্টটি বড় কোনো জায়গা নিয়ে করা হয়নি, ছোট জায়গায় খুবই চমৎকারভাবে রেস্টুরেন্টের পিঙ্ক ডেকোরেশন করা হয়েছে।
London street রেস্টুরেন্টটিতে লন্ডন লন্ডন একটা ভাইব আনার চেষ্টা করা হয়েছে। লন্ডন স্ট্রিটের প্রতিটি সাইড ছবি এবং ভিডিও করার জন্য পারফেক্ট, বাট লাইটিংটা আমার কাছে অন্যরকম লেগেছে। রেস্টুরেন্টের আউটসাইডে চেরি ব্লসমের একটি গাছ আছে, যেখানে খুব সুন্দর ছবি সহ ভিডিও করা যায়। এক কথায় বলতে হলে লন্ডন স্ট্রিটের ডেকোরেশন ওয়াজ অসাম। আপনারা যারা লন্ডন স্ট্রিটে গিয়েছেন, আপনাদের কাছে লন্ডন স্ট্রিটের খাবার কেমন লেগেছে, ডেকোরেশন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি তাদের রেস্টুরেন্টের ডেকোরেশনের রেটিং করি তাহলে আমি বলবো 10 আউট অফ 8। আমি যদি তাদের ফুড আইটেমসের রেটিং করি, আমি যেহেতু 4টা ফুড আইটেমস ট্রাই করেছিলাম, আমি 10 আউট অফ 5 দিব। আমার কাছে আবারও মনে হয়েছে তাদের রেস্টুরেন্টে আড্ডা দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা, ছবি এবং ভিডিও নেওয়ার জন্য পারফেক্ট জায়গা। যারা এই ধরনের খাবার পছন্দ করেন তারা যদি এখানে যান অবশ্যই আপনাদের লস হবে না, এটা আপনাদেরকে আশ্বাস দিতে পারি। আর আমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের পেজটিকে এখনও যারা ফলো দেননি তারা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।